নেপালের সবচেয়ে ক্ষমতাধর জীবন্ত দেবী, যার সম্মানে হাজার হাজার ভক্ত পায়ে লুটিয়ে পড়ে। সেই সাথে নেপালের প্রধানমন্ত্রীও এর সম্মানে পদচুম্বন করে। বলছিলাম তালেজু দেবীর অবতার সম্পর্কে। নেপালের সর্বোচ্চ সম্মান এবং ক্ষমতার অধিকারী এই মেয়ে হয়ে ওঠা সামান্য কোনো বিষয় নয়। এর জন্য তাদের কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়। তালেজু দেবীর উৎসর্গে বলি দেওয়া হয় 108টি মহিষ এবং ছাগল। তাদের কাটা মাথা রাতের অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে জড়ো করে রাখা হয় মন্দিরের সামনে। সেখানে বসিয়ে দেওয়া হয় দেবীর অবতার হিসেবে পরীক্ষা দেওয়া একজন মেয়েকে। সেখানে বিভিন্ন ভয়ঙ্কর মুখোশ পরে নাচতে থাকেন একদল লোক, আর এভাবেই এক ভয়ঙ্কর রাত অতিবাহিত করতে হয় তাদের। শুধু কি তাই, তাদের ত্বক থাকতে হয় একেবারে ত্রুটিমুক্ত, কোনো অসুখের দাগ কিংবা কাটাছেঁড়ার দাগ থাকতে পারবে না, শরীরে থাকতে পারবে না কোনো রোগ, এমনকি ভবিষ্যতে যাতে কোনো রোগ না হয় সে বিষয়ে বিশেষ পর্যবেক্ষণ করা হয়ে থাকে। কোনো আঁকাবাঁকা দাঁত থাকতে পারবে না, শরীর থাকবে দুর্গন্ধমুক্ত, হাত পা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, থাকবে হরিণের মতো কালো চোখ আর কালো চুল, ঘাড় হতে হবে শঙ্খের মতো, বটগাছের মতো হবে শরীর, গরুর মতো চোখের পাপড়ি, বুক হবে সিংহের মতো, হতে হবে শান্ত এবং নির্ভীক। এমন সর্বমোট 32টি বিষয় নিখুঁতভাবে খতিয়ে দেখা হয় তাদের। প্রক্রিয়াটি সম্পন্ন করেন পাঁচজন পূর্ণবয়স্ক বজ্রাচার্য পুরোহিত, পঞ্চবুদ্ধ প্রধান রাজপুরোহিত, তালেজু দেবীর পুরোহিত আর রাজ জ্যোতিষী। যে সবগুলো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে সেই কুমারী দেবী হিসেবে নির্বাচিত হয়। কুমারী দেবীর শরীর তালেজু অধিষ্ঠানের জন্য যেন শুদ্ধ হয় সে দেখভাল করেন পুরোহিত। এত কিছুর পরেও নির্বাচিত এই প্রার্থী যদি তার জীবনদশায় কখনো তার শরীর কেটে রক্তপাত হয়, তাহলে সেখানেই তার দেবীর অবতার হওয়া সমাপ্ত হয়। খুঁজে বের করা হয় নতুন অবতারকে। প্রচলিত রয়েছে মল্ল বংশের রাজা ত্রিলয়া মল্ল তন্ত্রশক্তির চর্চা করত। তিনি তার সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন, পেয়েছিলেন তালেজু দেবীর সাথে সরাসরি কথা বলার শক্তি। প্রতি রাতে দেবী তার সাথে আসতেন মেয়ের রূপ ধরে। রাজা দেবীর সাথে পাশা খেলতেন এবং আলোচনা করতেন কিভাবে রাজ্যের ভালো হবে। তবে এভাবে দীর্ঘদিন সময় কাটানোর পরে রাজা আকৃষ্ট হয়ে পড়েন দেবীর প্রতি, যে কারণেই দেবী আর কখনো রাজার সাথে দেখা করেননি। পরবর্তীতে রাজা এ বিষয়ে অনুতপ্ত হন এবং ক্ষমা চান। শুরু করেন আবারও কঠোর সাধনা। অবশেষে দেবী তালেজু ভক্তকে ক্ষমা করেন। তিনি বলে যান তার আবির্ভাব হবে শাক্য আর ভজ্রাচার্য জাতির কুমারী মেয়ের মাঝে। আর এই কারণেই নেপালে তালেজু দেবীর অবতারের এতটাই সম্মান। দর্শক, কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে Aboron 413 চ্যানেলের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Aboron 413 চ্যানেলের আরও ভিডিও।